ভালো আছেন? ওকে, আমি একটা কবিতা নিয়ে এসেছি। কবিতাটি হচ্ছে পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। এই কবিতাটা নিয়ে আমাদের যে ডিপজল কাকু আছে ওনার কাছে গেলাম। তো উনি এই কবিতাটা আমাকে আবৃত্তি করে শোনালো এইভাবে। পাখি সব করে রব, আও বাতিজা আহ, তোমার লাগা হুকমিতে রাখছি। পাখি সব করে রব, ওই রাতি পোয়াইবে, সানডে মানডে কলজ হইবে। আমি তো শুনে অবাক। তো ওনার কাছ থেকে আবার সামনে গেলাম, যে দেখি সেখানে মিশা সওদাগর বসে আছে। তো ওনাকে বললাম যে কাকু একটু কবিতাটা আবৃত্তি করে শোনান। তো মিশা সওদাগর আবৃত্তি করছে, পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকালে ফুটিল, উপরে আসমান নিচে জমিন, মাঝখানে সজরাল আমিন, আমার আদালতে নেই কারো যাবে। তো উনি ডায়লগ বলা শুরু করলো। তো ওনার কাছ থেকে চলে গেলাম। এরপরে গেলাম নায়ক মান্নার কাছে। ওনাকে গিয়ে বললাম যে ভাই একটু কবিতাটা আবৃত্তি করে শোনান। তো উনি আবৃত্তি করছে এরকম, পাখি সব করে রব, আয় আমি আবার আপনাদের অনেক ভালোবাসি। পাখি সব করে রব, রাতি পোহাইল, কারণে কুসুম কলি আয় কলি, আবার আব্বাজান তোরে খাইতে চাইছে। দেখেন এখানে আম্মাজান কই আসলো ভাই? হ্যাঁ, আপনি কবিতা আবৃত্তি করবেন। এরপরে আমি গেলাম তোতা মিয়ার কাছে, রাজশাহী তোতা মিয়া চেনেন তো? রাজশাহী তোতা মিয়ার কাছে গেলাম, যে বললাম যে ভাই একটু কবিতাটা আবৃত্তি করে দেন। তো উনি বলা শুরু করলো, পাখি সব করে রব, রাতি পোহাইল মামুর বেটা কুতি, হ্যালো মামা সব বাড়ি থাকিসেন, চাচার বাড়ি কোনটা? ওনাকে কবিতা বলতে বললাম, উনি চাচার বাড়ি চলে গেছে। এরপরে গেলাম আমাদের এর কাছে, খালেদা জিয়ার কাছে, গিয়ে বললাম যে ম্যাডাম একটু কবিতাটা আবৃত্তি করে শোনান। পাখি সব করে রাত হইল, ইনশাল্লাহ ঈদের পরে তীব্র আন্দোলন হবে। তো ওনাকে কবিতা আবৃত্তি করে বললে বললাম উনি আন্দোলনে চলে গেলেন। তা এরপরে আমি বললাম কাবিলার কাছে গেলাম, বরিশাল্লা কাবিলা, ওনাকে বললাম যে একটু কবিতাটা আবৃত্তি করে শোনান। তো উনি বরিশালের ভাষায় এভাবে বললেন, পাখি সব করে আলার বলা মরেছে না মুই কিটা কইতে আছি।
পাখি সব করে রব, রাতি পোহাইলে, কাননে কুসুম কলি, এই যে ফুটতেও পারে নাও ফুটতে পারে। তো উনি এভাবে বললো কাবিলা। এরপরে যার কাছে গেলাম মিজু আহমেদ ভিলেন, মিজু আহমেদের কাছে গেলাম, যে বললাম ভাই একটু কবিতাটা আবৃত্তি করে দেন তো। তো উনি এইভাবে বলা শুরু করলো, পাখি সব করে রব, খালি তালে রাখড়া হবি না। আমি বললাম ভাই থাক, আপনাকে আর আবৃত্তি করতে হবে না। এরপরে গেলাম আমাদের ওবায়দুল কাদের কাছে, ওবায়দুল কাদের ওনার কাছে গেলাম, যে বললাম যে একটু কবিতাটা আবৃত্তি করে শোনান। তো উনি বলা শুরু করলো, ভাইরা আমার কেমন আছে, বোনেরা কেমন আছে, জ্বালা অন্তরে জ্বালা, পাখি সব করে রব, রাতি পোহাইলে, এ নিয়ে রাজনীতি করার কি আছে, জ্বালা অন্তরে জ্বালা, পদ্মা সেতু হয়ে গেল, মেট্রো রেল হয়ে গেল, দেখতে দেখতে পনেরো বছর মানুষ বাঁচে কয় বছর, জ্বালা অন্তরে জ্বালা, পাথরে লিখো নাম হয়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, অন্তরে লিখো নাম রয়ে যাবে। He has made ছোড়া। উনি একবারে শুরু করলো একবারে অন্যরকম। তারপর চলে আসলাম। এরপরে আমি সর্বশেষ দেখতে পেলাম একজন ভাইয়া আপু, তো উনি টাকা উঠাচ্ছে, ঠিক আছে, এই দশ টাকা দে। ওনার কাছে গিয়ে বললাম যে আপু একটু কবিতাটা আবৃত্তি করেন তো। তো উনি বললো এইভাবে, এই পাখি সব করে রব, এই বেদব কি বলছিস, পাখি সব কেন রব করবে? হ্যাঁ, ওরা তো পাখি হয়ে উড়বে। এই বেয়াদব দুষ্টু, তুইও উড়বি, গাছে গাছে ঝুলবি। পাখি সব করে রব, রাতি পোহাইল, কারণে কুসুম কলি সকলে ফুটবে ফুটবে ফুটবে, হা ফুটবে। বেয়াদব দুষ্টু।